WhatsApp নতুন একটি সেটিং শিখুন, যে সেটিং শিখলে আপনাকে সবাই WhatsApp বস বলে ডাকবে, হোয়াটসঅ্যাপের বস বলে ডাকবে। এমন কয়েকটি সেটিংও আছে, কিন্তু আমি সেটা আমরা অনেকেই জানি না। তো এমন কী সেটিং আছে সেটি আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে বলতে চাই যে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি উপকার হলে অবশ্যই এটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই। তো এই যে আমরা যে টাইমে এই কোনো আইডিতে SMS করি বা WhatsApp কোনো আইডিতে SMS করি বা WhatsApp কোনো আইডিতে কল দিই, তো কিন্তু আমরা আইডিটা কিন্তু এইভাবে খুঁজি, তাই না? তো আজকে আপনার যেই সেটিংটি দেখাবো সেটি হলো যে আপনার আইডি খুঁজতে হবে না, আপনি যেই কোনো WhatsApp আইডি আপনি অ্যাপস তৈরি করে রেখে দিতে পারবেন। এই দেখাই, এই যে এইগুলো যেমন আমার অ্যাপস, তো এইভাবে আপনি মানে WhatsApp আইডি কিন্তু অ্যাপস তৈরি করে রেখে দিতে পারবেন। WhatsApp নতুন একটি সেটিং, WhatsApp new update একটি সেটিং, যেটি অনেকেই জানে না। তো আপনি যেটি করবেন সেটা হলো যে আপনি প্রথম কী করবেন, যে আইডিটি আপনি অ্যাপস তৈরি করবেন, হ্যাঁ মানে অ্যাপসের মতো তৈরি করবেন, ওই আইডিতে চলে আসবেন বা আপনি যে কোনো একটা আইডিতে যাইবেন, WhatsApp আইডিতে যাওয়ার পর সেম এরকম আসবে। এরকম আসার পর আপনি যে এখানে একটা থ্রি ডট অপশন পাইবেন, আপনি থ্রি ডট অপশনে ট্যাপ করে দিবেন। থ্রি ডট অপশনে ট্যাপ দেওয়ার পরে সেম এরকম আসবে। আর এরকম আসার পর আপনি এখানে ট্যাপ করে দিবেন, এই যে এখানে আপনি এখানে এই লেখার উপর ট্যাপ করে দিবেন। তো এই লেখার উপর ট্যাপ দেওয়ার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি যেটা করতে হবে সেটা হলো যে নিচেরটা লেখা দেখতে পারবেন, আপনি নিচেরটা ট্যাপ করে দিবেন, WhatsApp নিউ সেটিং, আপনি এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি যেই আইডিটা আপনি আইডিতে গিয়ে এরকম সেটিংয়ে ঢুকবেন, ঢোকার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি এই যে এখানে ট্যাপ করে দিবেন, এই যে এই লেখা আপনি ট্যাপ করে দিবেন, WhatsApp নিউ সেটিং। এই সেটিংটি কিন্তু অনেকেই জানে না বা কেউই জানে না। তো আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পরে নিচে একটা লেখা আসবে, তো আপনি এখানে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এই যে দেখুন, এইটা কিন্তু অ্যাপস তৈরি হয়ে গেছে, এটা কিন্তু অ্যাপস তৈরি হয়েছে, WhatsApp একটি অ্যাপস তৈরি হয়ে গেছে, তাই না? তো WhatsApp এই সেটিংটি কিন্তু অনেকেই জানে না। আপনি যে কোনো সময় যে হোয়াটসঅ্যাপে কাউকে নক দিতে গেলে বা WhatsApp আইডিতে কোনো কল দিতে গেলে কিন্তু আপনি কিন্তু আইডি কিন্তু আপনি খুঁজে বের করেন। এই যে এইভাবে দেখাই, এই যে এইভাবে কিন্তু আপনি বের করেন, যে এইভাবে বের করতে হয়। তো আপনি যদি একটা WhatsApp আইডি যদি অ্যাপস তৈরি করে রাখতে পারেন, তাহলে অবশ্যই যারা ধরবে বা আপনার ফোনটা হাতে নেবে, ওরা কিন্তু অবশ্যই বলবে যে না, হোয়াটসঅ্যাপের বস। এই সেটিংটি অনেকেই জানে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন, এটাই।